হরে কৃষ্ণ। আমি জানি তোমরা সকলে আমার গাজরা তৈরি করার ভিডিওগুলো দেখতে খুব ভালোবাসো। অনেকবার তো তোমাদেরকে লাল গোলাপ দিয়ে তৈরি করে দেখিয়েছি, চলো এবার তোমাদেরকে কিছু ডিফারেন্ট কালার দিয়ে তৈরি করে দেখাই। এই গোলাপটার নাম হচ্ছে ম্যাডাম রোজ। এটা তোমরা কম বেশি সবাই ফুলের দোকানে দেখেছো। আর এই গোলাপগুলো কিন্তু অনেকটা বড় বড় হয় লাল গোলাপের মতন, আর কালারটাও বেশ ইউনিক, নিচের দিকটা সাদা আর ওপরের দিকটা হালকা হালকা গোলাপি হয়। আর তোমরা আমার আগের গাজরা তৈরির ভিডিওতে অনেকেই কমেন্ট করেছিলে, দিদি একটা গাজরা তৈরি করতে গেলে কতগুলো গোলাপ লাগতে পারে। সত্যি কথা বলতে গেলে আমার মনে হয় যে যেমন বানায় তার ততটাই ফুল লাগে। যেমন দেখো, আমি অনেক ঘন ঘন করে গাঁথি, তার জন্য কিন্তু আমার নর্মাল লেন্থের একটা গাজরা বানাতে গেলে মিনিমাম বারো থেকে তেরো চোদ্দোটা ফুল লাগে। আর একটা এরকম বড় লেন্থের গাজরা তৈরি করতে গেলে আমার মিনিমাম আঠেরো উনিশ বা কুড়িটা ফুল লাগে। যেমন এই গাজরাটা আমার এক হাতের থেকেও বেশি বড়, এটা গাঁথতে পুরো উনিশটা ফুল আমার লেগেছে। কারণ আমি শুধু গাজরা তৈরি করতে বড় পাপড়িগুলোই ইউজ করি ফুলের, ছোট পাপড়িগুলো ইউজ করি না। যদি ছোট পাপড়ি আর বড় পাপড়ি একসঙ্গে ইউজ করি তাহলে গাজরার আর কোনো শেপ থাকবে না। তো দেখো সব ছোট পাপড়িগুলো ফেলে দিচ্ছি, তার সঙ্গে আজকে যে জিপসিগুলো এনেছিলাম এগুলো খারাপ ছিল, সেগুলোও ফেলে দিচ্ছি। তো কেমন লাগলো আজকের গাজরাটা সবাই কমেন্ট করো। সবাইকে টাটা, হরে কৃষ্ণ।